8 সেপ্টেম্বরকে বিশ্ব ওজোন সংরক্ষণ দিবস হিসাবে বিবেচনা করা হয় বা আমরা পালন করে থাকি। ভিয়েনা কনভেনশন প্রথম ওজোন স্তর সুরক্ষার কথা বলেন বা ওজোন স্তর এর গুরুত্ব কি তার প্রচারে একটা আন্তর্জাতিক সম্মেলন করেন। পদার্থবিদ গর্ডন ডবসন সর্বপ্রথম ওজোন গহ্বর বা ওজোন ছিদ্র আমরা যাকে বলি বা ইংরেজিতে বলি ওজোন হোল, তার কথাটা প্রথম তিনি ব্যবহার করলেন। এই যে এতগুলো আমাদের লাইন এখানে লেখা রয়েছে, নিশ্চয়ই অবাক হচ্ছ, এ থেকে আবার কিরকম প্রশ্ন হতে পারে কি, তাই তো? যারা তোমরা একাদশ শ্রেণীতে রয়েছো Semester-1, তারা কিন্তু এই ধরনের প্রশ্ন কিছুদিনের মধ্যেই আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই তোমরা পরীক্ষাতে ফেস করবে। কি শুনে অবাক হচ্ছ? না, অবাক হওয়ার কিছু নেই, এটাই বাস্তব। কারণ শুধুমাত্র এমসিকিউ পড়লে, শুধুমাত্র শর্ট কোশ্চেনের মতো করলে কিন্তু কখনোই একাদশ শ্রেণীর Semester-1-এ ভালো মার্কস তোমরা পাবে না। তার জন্য তোমাদের পড়তে হবে এমসিকিউর সাথে সাথে আরো বিভিন্ন ধরনের প্রশ্ন, যেগুলো আমাদের সংসদ থেকে বলে দেওয়া হয়েছে। সেই ধরনের প্রশ্নপত্র যদি তোমরা বাড়িতে প্র্যাকটিস না করো বা প্রশ্নের ধরন সম্পর্কে না জানো, কোনোভাবেই কিন্তু তোমরা পরীক্ষাতে ভালো মার্কস করতে পারবে না। তো আজকে আমি এমন কিছু প্রশ্নের ধরন তোমাদের সাথে আলোচনা করব যেটা তোমাদের প্রত্যেকের Semester-1-এ কাজে লাগবে একাদশ শ্রেণীর জন্য। তো দেখো, আমি Soumya Das, faculty of education centre, Malda. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ইতিমধ্যেই তোমরা Abhisek maitra চ্যানেলে ফার্স্ট সেমিস্টারের অনেক কটা ভিডিও ক্লাস পেয়েছো, কি তাই তো পেয়েছো? আমরা কিন্তু দেখো খুব তাড়াতাড়ি কিন্তু ইউনিট 4 প্রাকৃতিক ভূগোলের যে লাস্ট চ্যাপ্টার রয়েছে বা ইউনিট রয়েছে, ইউনিট 4 আবহাওয়া জলবায়ু, এই এত দূর কিন্তু পৌঁছে গেছি। প্রথম তিনটে ইউনিট অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আমরা ইউনিট 4-এর একটা ক্লাস এর আগেই করে ফেলেছি বায়ুমণ্ডলের স্তর বিন্যাস থেকে, এবং আজকে আমরা যে টপিকটার ক্লাস করব সেটা হচ্ছে ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ার। তাই তো নিশ্চয়ই তোমাদের মনে আছে বায়ুমণ্ডলের যে ছটা স্তর রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ওজোন স্তর বলে থাকি। এইবার এই যে ওজোন স্তর আমরা আলোচনা করব বা ওজোনোস্ফিয়ার বিষয়টা আলোচনা করব, এখানে কিন্তু আমাদের বেশ কিছু শর্ট কোশ্চেন ভালোভাবে বুঝে নিতে হবে, কারণ শুধু এমসিকিউ বেস করলে হবে না, খুব ভালো মতো আরো অন্যান্য টাইপগুলো বুঝে নাও আজকের ক্লাস থেকে। তো আজকের ক্লাসটা হতে চলেছে একদম ইন্টারেস্টিং একটা ক্লাস, অন্যরকম একটা ক্লাস। কোনো টপিক সম্পর্কে আমি আলোচনা করছি না। আজকে আমি একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের প্রশ্নের ধরন যেগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। তো দেখো, অলরেডি আমি তিন ধরনের টাইপ লিখে রেখেছি। প্রথম হচ্ছে সত্য মিথ্যা নির্বাচন করো, এটা এক ধরনের তোমাদের প্রশ্ন আসবে এবং অপশন থাকবে প্রত্যেকটাতে। সেকেন্ড থাকবে তোমাদের শূন্যস্থান পূরণ করো, আর একটা থাকবে তোমার নিচের ছকটি সম্পূর্ণ করো। এই ধরনের কিছু প্রশ্ন থাকবে। আরো কিছু টাইপ রয়েছে, এমসিকিউ তো রয়েছেই, তার সাথে সাথে আমাদের রয়েছে বিবৃতিমূলক কিছু প্রশ্ন, এগুলো আলোচনা আরো একটা ক্লাসে হবে। আপাতত যেহেতু তোমাদের ওজোন স্ফিয়ার বা ওজোন স্তরের ক্লাসটা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এখান থেকে কিছু শর্ট কোশ্চেন বা কি রকম শর্ট কোশ্চেন আসতে পারে সে সম্পর্কে আজকের ক্লাসে একটা ধারণা দিয়ে দেবো। তো দেখো, তোমরা ছোট থেকেই কিন্তু সত্য মিথ্যা বা ট্রু ফলস এগুলো করে এসেছো, কিন্তু এখন শুধুমাত্র একটা লাইন সেটা সত্য না মিথ্যা এটা জানলে কিন্তু চলবে না। এখন তোমাকে বেশ কয়েকটা লাইন দিয়ে দিবে, সেখান থেকে তোমাদেরকে উত্তরটা এমসিকিউর মতো করে বের করতে হবে। তো দেখো, আমরা প্রথম প্রশ্নটা দেখি যে 8ই সেপ্টেম্বরকে বিশ্ব ওজোন স্তর সংরক্ষণ দিবস হিসাবে পালন করা হয়, এটা একটা দিয়েছে। তাহলে এটা তোমাকে বলতে হবে যে সত্য না মিথ্যা, এই যে স্টেটমেন্টটা দেয়া হয়েছে বা লাইনটা দেয়া হয়েছে এটা সত্য না মিথ্যা। সেকেন্ডটাও তোমাকে বলতে হবে ভিয়েনা কনভেনশন প্রথম ওজোন স্তরের গুরুত্ব প্রচারে আয়োজিত সম্মেলন, এটাও ঠিক না ভুল বলতে হবে। এবং পদার্থবিদ গর্ডন ডবসন সর্বপ্রথম ওজোন গহ্বর কথাটি ব্যবহার করেন, এটাও বলতে হবে যে সঠিক না ভুল। এইবার মজার ব্যাপার হলো, এখানে দেখো অপশনগুলো কিরকম ভাবে আছে। এই যে 1 2 3 দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে option A, option B, option C এবং অপশন ডি। এই চারটা অপশনের মধ্যে তোমাকে বেছে নিতে হবে যে 1 2 3 এর মধ্যে কোন স্টেটমেন্টটা ট্রু এবং কোন স্টেটমেন্টটা ফলস। তাহলে এখানে দেখো অপশন এতে কি আছে, বলা হচ্ছে যে 1 নাম্বার যে স্টেটমেন্ট সেটা কি ফলস, 2 নাম্বার স্টেটমেন্টটা কি ফলস, আর 3 নাম্বারটা ট্রু। এটা অপশন 1 এ বা একে বলা হচ্ছে বা এ তে বলা হচ্ছে। বি তে বলছে 1 নাম্বার স্টেটমেন্টটা কি ট্রু, না 2 নাম্বারটা ট্রু, না 3 নাম্বারটা ফলস। ঠিক আছে, এটা অপশন বি তে বলছে। সি এবং ডি একই রকম ভাবে true false true false true false এরকম ভাবে কিন্তু দেখো বিভিন্ন রকম ভাবে অপশনটা দিয়েছে। তাহলে তুমি যদি এই তিনটে লাইন সম্পর্কে তোমার যদি আইডিয়া না থাকে কোনোভাবেই কিন্তু উত্তর করতে পারবে না। মানে মুখস্থ বিদ্যার দিন শেষ, তোমাকে বুঝে পড়তে হবে। এমসিকিউর মতো প্রশ্ন আসলেও কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। অলরেডি এর আগে ডাউট ক্লিয়ারিং ক্লাসে ওজোন স্তর বা ওজোন স্ফিয়ার সম্পর্কে ডিটেলস আলোচনা করে দিয়েছি, প্রচুর রকম ইনফরমেশন তোমাদের দিয়ে দিয়েছি। আজকে প্রশ্নগুলো ভালো করে বুঝে নাও কি রকম কি আসতে পারে। আমি এখানে মাত্র এই তিন ধরনের প্রশ্ন লিখেছি, কিন্তু তোমাদের যখন ডাউট ক্লিয়ারিং ক্লাস করাবো তখন কিন্তু তোমরা প্রচুর প্রশ্ন পাবে। এমন না যে শুধু এই কটা প্রশ্ন পাবে, প্রচুর প্রশ্ন কিন্তু পাবে। আমি কিন্তু কিছুদিন আগেই তোমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাসে বহির্জাত প্রক্রিয়া থেকে বেশ কিছু প্রশ্ন সলভ করিয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে তোমাদের। তাহলে আজকে এখান থেকে আমরা প্রথম প্রশ্নটা দেখব যে কিভাবে এটার উত্তরটা আমরা বের করব। দেখো বলছে 8ই সেপ্টেম্বরকে বিশ্ব ওজোন স্তর সংরক্ষণ দিবস হিসাবে পালন করা হয়। এটা কিন্তু পুরোটাই ভুল, কারণ 8ই সেপ্টেম্বর না, এটা হবে 16ই সেপ্টেম্বর, ঠিক আছে, 16 সেপ্টেম্বর এই দিনটাকে আমরা বিশ্ব ওজোন স্তর সংরক্ষণ দিবস হিসাবে পালন করি। ক্লিয়ার? তাহলে এটা কি হলো? এটা আমাদের কিন্তু স্টেটমেন্ট হয়ে গেল ফলস, প্রথমটা ভুল হয়ে গেল, ফলস হয়ে গেল, ঠিক আছে। পরেরটা আমরা দেখব ভিয়েনা কনভেনশন প্রথম ওজোন স্তর বা ওজোন স্তরের গুরুত্ব প্রচারে আয়োজিত সম্মেলন। এটা কি? এটা কিন্তু ঠিক, ঠিক আছে। ভিয়েনা কনভেনশন এমন একটা কনভেনশন যেটা প্রথম ওজোন স্তরের গুরুত্ব প্রচারে আয়োজিত একটা সম্মেলন, যেটা কত সালে হয়েছিল? 1985 সালে হয়েছিল। ভিয়েনা কনভেনশন কত? 1985। তাহলে এটা আমাদের কি ট্রু বেরোলো, তাহলে এর পাশে আমি লিখে দিলাম এখানে ট্রু, ঠিক আছে, এটা হচ্ছে ট্রু, ঠিক আছে। চলো নেক্সট দেখবো, পদার্থবিদ গর্ডন ডবসন সর্বপ্রথম ওজোন গহ্বর কথাটি ব্যবহার করে। এটা ঠিক না ভুল? এটাও কিন্তু ভুল, কারণ ওজোন গহ্বরের কথাটা ডবসন বলেননি, কে বলেছেন? ফারমেন, জে.সি ফারমেন। কে বলেছেন? এটা আমি ক্রস করে দিলাম, উপরে লিখে দিচ্ছি কে বলেছেন? ফারমেন বলেছেন, জে.সি ফারমেন, ঠিক আছে। তাহলে এই স্টেটমেন্টটা কি হলো? এটাও হয়ে গেল আমাদের ফলস। তাহলে আমরা কি পেলাম? False, true, false. তাহলে এক নম্বর স্টেটমেন্ট পেলাম ফলস, দু নম্বর স্টেটমেন্ট পেলাম ট্রু মানে ঠিক সত্য, এবং তিন নম্বরটা পেলাম ফলস, ভুল আছে, মিথ্যে আছে। তাহলে দেখো তো ফলস ট্রু ফলস কোনটাতে মিলছে? ফলস ট্রু ফলস দেখো কোনটাতে আছে? এই অপশন সি তে দেখো আছে ফলস ট্রু ফলস। তাহলে কোনটা উত্তর হবে? অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। কেন? কারণ আমরা স্টেটমেন্ট অনুযায়ী দেখলাম আমার প্রথম স্টেটমেন্টটা ফলস, সেকেন্ড স্টেটমেন্ট দু নম্বর স্টেটমেন্ট ভিয়েনা কনভেনশনেরটা ট্রু এবং তিন নম্বরটা ফলস। তাহলে বোঝা গেল তিন নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এইভাবেই কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসবে পরীক্ষাতে। খুব ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার না থাকলে, ইনফরমেশন জানা না থাকলে কিন্তু কখনোই এই ধরনের উত্তর করতে পারবে না। বাজারে অনেক বই বেরাবে, অনেক কিছু আসবে, দেখবে এমসিকিউতে ভরা। তুমি প্র্যাকটিস করে যাবে এমসিকিউর মতো করে, পরীক্ষাতে গিয়ে দেখবে এমসিকিউ হয়তো 4 থেকে 5টা কি 7টা পেয়েছো, বাকি প্রশ্নগুলো কিন্তু এই ধরনের থাকবে, এই টাইপের থাকবে, শূন্যস্থান পূরণ টাইপের থাকবে, বিভিন্ন রকম থাকবে। তখন যাতে ঘাবড়ে না যাও তার জন্যই কিন্তু আজকের এই ক্লাসটা খুব মনোযোগ সহকারে করো। এরকম তোমাদের আগামীতে আমি প্রত্যেকটা ইউনিট থেকে ধরে ধরে প্রশ্ন কিন্তু সলভ করাবো। ডাউট ক্লিয়ারিং ক্লাস অলরেডি চলছে, এর আগের দিনই বহির্জাত প্রক্রিয়া থেকে একটা ক্লাস এই ধরনের হয়েছে।
এবং আজকে ওজোন স্তর থেকে ক্লাসটা করিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? সেকেন্ড টাইপ আসবে তোমাদের শূন্যস্থান পূরণ। দেখো শূন্যস্থান পূরণ এর আগেও ছোট থেকেই তোমরা করে এসেছো, কিন্তু এখানে আলাদা কি? শূন্যস্থান পূরণ এখানে আলাদা কি রয়েছে? আলাদা এটাই রয়েছে যে শূন্যস্থান পূরণে তুমি চারটে অপশন পাচ্ছ, ঠিক আছে? তাহলে আমরা দেখে নেব এই ইউনিট থেকে বা এই টপিক থেকে আমাদের এই শূন্যস্থান পূরণটা কি দিয়েছে। বলছে ড্যাশ পৃথিবীর ছাতা বা আমব্রেলা অফ the earth নামে পরিচিত। অর্থাৎ কোন স্তরের কথা বলছে যেটা পৃথিবীর ছাতা বা যেটাকে আমরা আমব্রেলা অফ the earth বলি, ঠিক আছে? অলরেডি কিন্তু ঠিক দুটো ক্লাস আগেই তোমাদের এটা পড়িয়েছি, নোটস দিয়েছিলাম, কি তাই তো? তাহলে পৃথিবীর ছাতা বা আমব্রেলা অফ the earth নামে পরিচিত। অপশন দেখো কি কি আছে, mesosphere, ionosphere, ozonosphere, option D troposphere. প্রত্যেকে জানো পৃথিবীর ছাতা বা যেটাকে আমরা বলি প্রাকৃতিক সৌর পর্দাও বলে থাকি। তাহলে এখানে পৃথিবীর ছাতা যেহেতু কথাটা বলেছে সেই জন্য আমরা এটা কোনটা উত্তর করব, এটাও হবে আমাদের অপশন সি, ওজোনোস্ফিয়ারকে আমরা বলছি পৃথিবীর ছাতা বা আমব্রেলা অফ the earth, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো এই ধরনের শর্ট কোশ্চেনের মতো করে শূন্যস্থান পূরণ আসবে, ঠিক আছে? মানে এমসিকিউ আকারেও আসতে পারে, এটা শূন্যস্থান পূরণ আসবে। ধরো তোমাকে এইভাবে দিল, এই ড্যাশ এটা না দিয়ে তোমাকে দিল পৃথিবীর ছাতা বা আমব্রেলা অফ the earth নামে পরিচিত, দিয়ে তোমাকে চারটে অপশন দিয়ে দিল, তাহলে বিষয়টা কিন্তু একই দাঁড়ালো। তুমি যদি জানো একটা উত্তর, তাহলে তুমি এই ধরনের সমস্ত টাইপের প্রশ্নের উত্তর কিন্তু সলভ করতে পারবে। ক্লিয়ার? এইবার দেখো আরেকটা টাইপ বোঝাবো, সেটা হচ্ছে ছক। এরকম তোমাদের স্তম্ভ মেলাও আছে, স্তম্ভ মেলাও আর ছকটা কিন্তু একটু আলাদা, একটু ডিফারেন্স আছে। স্তম্ভ মেলাও একটু আলাদা আর এই ছকটা পূরণ করো একটু আলাদা রয়েছে দুটো, ঠিক আছে? স্তম্ভ মেলাও আমি অন্য একটা কোনো ক্লাসে তোমাদের করাবো। আজকে দেখো নিচের ছকটা সম্পূর্ণের ক্ষেত্রে কিছু সম্মেলন বলেছে, এই প্রত্যেকটা সম্মেলনই হচ্ছে ওজোন স্তর সংরক্ষণ বিষয়ক সম্মেলন, ঠিক আছে? যার মধ্যে আমাদের ডান দিকে দেখতে পাচ্ছি কিছু সাল দেওয়া রয়েছে এবং বাঁ দিকে সম্মেলনের নাম দেওয়া রয়েছে। প্রথমে বলছে ভিয়েনা সম্মেলন, মন্ট্রিল চুক্তি, লন্ডন সম্মেলন এবং কোপেনহেগেন সম্মেলন। এইবার দেখো এখানে সালগুলো দিয়েছে, কিন্তু একটা এখানে কোশ্চেন মার্ক দেওয়া আছে। কিসে দেওয়া আছে? এই মন্ট্রিল চুক্তি। মন্ট্রিল চুক্তি কবে হয়েছিল? দেখো ভিয়েনা তো আমি একটু আগেই বললাম 1985, এই যেখানে লিখে দিয়েছি, তাহলে ভিয়েনা 1985-এ হয়েছিল। লন্ডন সম্মেলন হয়েছিল 1985, এটাও। কোপেনহেগেন 1992। তাহলে মন্ট্রিলটা কবে হয়েছিল? দেখো অপশন কি কি আছে, 1987, 1897, 1779 এবং 1789 এবং 1978। এই যে চারটে অপশন আছে, এই কোশ্চেন মার্কে কোনটা উত্তর হবে? 1987, 1897, 1789 না 1978? কোনটা উত্তর হবে তোমাদেরকে বলতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর এই মন্ট্রিল চুক্তি আমাদের হয়েছিল অপশন এ, অর্থাৎ 1987-এ। ঠিক আছে, তাহলে মনে থাকবে এই রকমও প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। শুধু এমসিকিউ প্র্যাকটিস করে যেও না, পরীক্ষাতে কিন্তু ভালো মার্কস একদমই আসবে না। হঠাৎ করে গিয়ে দেখবে নতুনত্ব এই ধরনের প্রশ্নগুলো পাচ্ছ, তখন কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, আরে আমি তো শুধু এমসিকিউ প্র্যাকটিস করে এসেছি, বাজারের যে বইগুলো বেরিয়েছে সেগুলো কিনেছি আর এমসিকিউ প্র্যাকটিস করেছি, কিন্তু এমসিকিউ কটা পেলাম? ভূগোলে 35টার মধ্যে হয়তো 8 থেকে 9টা এমসিকিউ পেলাম, বাকি তো এই ধরনের প্রশ্ন থাকছে, কি করে সলভ করব? তো হ্যাঁ, এই ক্লাসটা সেই জন্যই তোমার ভালোর জন্য যে আমি টাইপগুলো বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, ভালো করে কিন্তু বুঝে নাও। তাহলে আজকের ক্লাসে এই তিন ধরনের টাইপ সম্পর্কে বোঝালাম, পরবর্তীতে তোমাদের আলাদা করে এমসিকিউ বোঝাবো। দেখো এমসিকিউ তো তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে, এমসিকিউ তাও আমি বোঝাবো কিরকম কি আসতে পারে না পারে। এছাড়াও আরো যে বিবৃতিমূলক প্রশ্ন রয়েছে, ঠিক আছে, বা সত্য মিথ্যা আরো তোমাদের প্র্যাকটিস করাবো। এরপরে যে আমরা ইউনিটটা রয়েছে বা এর পরের যে আমাদের পার্ট রয়েছে মানবীয় ভূগোল, হিউম্যান জিওগ্রাফি, এই হিউম্যান জিওগ্রাফি কিন্তু আমরা আর এক দুটো ক্লাস পরেই শুরু করব, কারণ আমাদের প্রাকৃতিক ভূগোলের 4টে ইউনিট কিন্তু কমপ্লিট। দেখো আজকে ইউনিট 4, আমরা এই কদিনে ক্লাস 11 এর ফার্স্ট সেমিস্টার কিন্তু ইউনিট 4-এ চলে এসেছি। ভাবতে পারছো কত তাড়াতাড়ি সিলেবাস এগাচ্ছে? কেন এগাচ্ছে? কারণ আমাদের সেপ্টেম্বর মাসেই হবে ফার্স্ট সেমিস্টারের এক্সাম, সেই জন্য কিন্তু আমাদের খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু পরীক্ষাতে গিয়ে দেখবে এমসিকিউ মাত্র হাতে গোনা কয়েকটা, তখন কিন্তু মাথা একেবারে খারাপ হয়ে যাবে যে আমি শুধু এমসিকিউ প্র্যাকটিস করে আসলাম, এই ধরনের সত্য মিথ্যা বা শূন্যস্থান পূরণ বা এই ধরনের ছক সম্পূর্ণ বিবৃতিমূলক প্রশ্ন কিছুই করিনি। সেই জন্য ভালো করে ক্লাসগুলো কিন্তু করো, তাহলে নিশ্চয়ই ভালো রেজাল্ট হবে। আমাদের ফুল মার্কস পেতে হবে কি, তাই তো? ফুল মার্কস পেতে হবে আমাদের সবাইকে, কারণ শর্ট কোশ্চেন এমসিকিউর মতো করে বিভিন্ন রকম প্রশ্ন আসবে, এই ধরনের প্রশ্নে ফুল মার্কস কিন্তু প্রত্যেকেই পাবে। তো যারা এখনো ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার বা স্ক্রিনে দেখো এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে ভর্তি হয়ে যাও বা যোগাযোগ করে নাও, ঠিক আছে? কারণ তোমাদের অলরেডি কিন্তু প্রায় 3 মাস হতে চললো ক্লাস হয়ে গেল, প্রায় 3 মাস, ভাবতে পারছো? প্রায় 3 মাস কিন্তু ক্লাস হয়ে গেল। মার্চ থেকে শুরু হয়েছে, মার্চ এপ্রিল মে কমপ্লিট, এটা জুন মাস চলছে, 3 মাস কিন্তু অলরেডি কমপ্লিট। 3 মাসে ভূগোলের প্রাকৃতিক অংশের 4 নাম্বার, মানে পুরো প্রাকৃতিক ভূগোলটাই কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু শুধু তোমাদের জন্য হয়েছে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এত তাড়াতাড়ি সিলেবাস কমপ্লিট করতে পারতাম না। তো আমার সাথে সাথে ভূগোলের সাথে সাথে যদি তোমরা অন্যান্য বিষয় অর্থাৎ এডুকেশন, সোসিওলজি, বাংলা, ইংলিশ, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত এগুলো বিষয়ে যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। আরও একটা নতুন ক্লাস মানবীয় ভূগোল থেকে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নিয়ে আসছি, আর 10 থেকে 15 দিনের মধ্যে, ঠিক আছে? তার মধ্যে তো আমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাস চলবেই, বা আরও যে ধরনের ক্লাসগুলো আসবে মাঝে সেগুলো ভালো করে করবে। তো আজকে এখানে শেষ করলাম, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে।